সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আজ আপনাদের সামনে নিয়ে আসছি stainless steel এসএসের গ্লাস নব। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের এসএসের গ্লাস নব নিয়ে টেনশনে থাকেন, এই জন্য আপনাদের জন্য একটি গ্লাস নবের ভিডিও নিয়ে আসলাম। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের এক এক ধরনের ডিজাইন করে থাকে ডিজাইনাররা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডিজাইন করে থাকে, যার জন্য আমরা এই যে দেখেন আপনাদের জন্য নিয়ে আসছি গ্লাস নব। এই যে নবটার ভিতরে দেখেন, এই যে এখানে 10 মিলি 12 মিলি যে যেরকমের গ্লাস ব্যবহার করবে। এই দেখেন এর নিচের অংশটা কীরকমের, এর উপরে 6 মিলি 8 মিলি দিয়ে এই যে মাঝখানে গ্লাসটা থাকবে, এখানটা খুললে আপনারা ব্যবহার করবেন। এই যে আর একটা নব দেখেন, এটা কিভাবে তৈরি করেছি। এটা এই যে গ্লাসের ভিতরে থাকবে এই অংশটুকু, আর এই পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপের মাথায় হচ্ছে গ্লাসের সিঁড়ির জন্য ব্যবহার করা হয়। গ্লাসের সাইডে যে রেলিংয়ের, এটা রেলিং দিয়ে ব্যবহার করে সাইডে একটা গ্লাস লাগানো থাকবে। এই যে রেলিংয়ের উপরের অংশে এখানে নবটা লাগানো থাকবে। এই পাইপটা ঘুরে এসে এটার মাথায় একটা হ্যান্ডেল, আমরা যে হাতলটা ব্যবহার করি ওই হাতলটা থাকবে এই এটার মাথায় ঝালাই করা থাকবে। এখান দিয়ে এইভাবে থাকবে, এখানে হাতলটা থাকলে এখানে ধইরা উঠবে, কিন্তু এটা থাকবে শুধু এই যে গ্লাসের উপরে ভর করে, গ্লাস থাকবে, গ্লাস ছিদ্র করা থাকবে, এখানে ভর করে উঠবে। এই যে দেখেন যেটা খোলা যায়, যেখানে গ্লাস থাকবে, এই যে দেখেন এটা খোলা যায়, এই যে এই দেখেন দেখতে পাচ্ছেন, এই যে খুলে ফেলা, যেটা খুলে এখানে গ্লাস লাগানো হবে। এই যেরকমেরই এই একটা দেখতে পাচ্ছেন সেম, এই যে রকমের। এই আর একটা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা আবার অন্য রকমের, যে পাইপটাকে ওই ধরনের গ্লাস নবই, কিন্তু এটা আবার পাইপের ডিজাইনটা দেখেন কিভাবে, যে গোড়ার অংশটুকু কিভাবে তৈরি করা হয়েছে। এই যে দেখেন এটার মাথায় কিন্তু এখানে হ্যান্ডেল থাকবে, এখানে গ্লাস থাকবে, এইভাবে fitting হবে আর কি।
এই এভাবে fitting হইলে এটা মাথায় হ্যান্ডেল থাকবে আর এটা গ্লাসের অংশ থাকবে। কিন্তু এটার পাইপটা কিভাবে দেওয়া হয়েছে দেখেন, এই এটা এক এক সময় এক এক ধরনের ডিজাইন তৈরি করে থাকে ডিজাইনাররা, বিভিন্ন সময় বিভিন্ন রকমের সৌন্দর্যের জন্য আমরা ওই অনুযায়ী গ্লাস নবগুলো তৈরি করে থাকি। এই যে আর একটা দেখতে পাচ্ছেন, এই এটা আবার সেম একই গ্লাস নব, কিন্তু এটা আবার অন্য কোয়ালিটির একটু। এই যে দেখেন এখান থেকে উঠে কতটুকু আসছে, এই যে দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা কিরকমের, এখানে কিন্তু এটা খোলা যায়। এই যে এটা মাঝখানে গ্লাস থাকবে, আপনারা 10 মিলি 12 মিলি যে যেরকমের যেটা চাহিদা অনুযায়ী এটা দেওয়া যাবে। এই যে আর একটা নব দেখতে পাচ্ছেন, এই যে নবটা, এটা কিন্তু এটা আছে 8 মিলি, এটা 5 মিলি। এই যে গোড়ার অংশ এটা 1 ইঞ্চি সব শ্যাপরড দিয়ে তৈরি করা হয়েছে, যে 1 ইঞ্চি সব, এই যে এই এটা এক এক সময় এক এক ধরনের নব। এই যেটা আবার আর এক প্যাটার্নের, যে দেখতে পাচ্ছেন এটা 35 মিলি আর এটা হচ্ছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি শ্যাপরড দিয়ে তৈরি করা হয়েছে। যে দেখেন এটা আবার অন্য রকমের একটু, এক একটা এক এক রকমের নব। এই যে দেখেন দর্শক, এটা পুরোটাই 1 ইঞ্চি দিয়ে তৈরি করা হয়েছে। এটা রেগুলার হয়তো সচরাচর 1 ইঞ্চি নব ব্যবহার করা হয়। এটা আবার 19 মিলি দেওয়া, এটা 1 ইঞ্চি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি যে যেরকমের নেয় ওই রকমের দেওয়া যাবে। আপনাদের এ ধরনের নব যদি কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই যে আরেকটি দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এখান থেকে এটা হয়েছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি শ্যাপরড দিয়ে তৈরি করা হয়েছে, এখানে 1.5 ইঞ্চি পরিমাণ আছে। আবার উপরের যে নবটা এটা আবার 35 মিলি দেওয়া হয়েছে। 35 38 যে যেরকমের চাই ওরকমের আমরা তৈরি করে দিতে পারি আপনাদের চাহিদা অনুযায়ী। এই যে দেখেন দর্শক, এই যে নবটা দেখতে পাচ্ছেন যেগুলা এই কিভাবে তৈরি করা হয়েছে, এই যে দেখেন যে নাটটা কিভাবে দেওয়া হয়েছে এখানে কিন্তু, এই যে দেখেন যে ফিনিশিং কোয়ালিটি কেমন দেখা যাচ্ছে দেখেন। এ ধরনের গ্লাস নব আপনাদের যে যেরকমের চান তৈরি করে দেওয়া যাবে। আমরা সব ধরনের নবই তৈরি করে থাকি আপনাদের চাহিদা অনুযায়ী। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এখনও আপনারা যারা নতুন দেখছেন, আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ট্যাপ করে রাখবেন আপডেট ভিডিও পাওয়ার জন্য। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের সামনে খুবই দ্রুত সময়ের মধ্যে চলে যাবে। যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে একটু বেশি বেশি লাইক দেবেন, শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা কী ধরনের ভিডিও চান, আরও যদি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও থাকে তাহলে বলবেন, কমেন্টে লিখে জানাবেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।